এখন আমার প্লেয়ার একে আমি কই পাবো? এখন আমার প্লেয়ার চলে গেছে, ওরা করতে হয়ে গেছে, এখন আর হবে না। নাকি আপনি চাহাচ্ছিলেনই এটা হোক যাতে আপনাকে আর না খেলতে হয়? আপনি তো একটা প্যানেল ইউজার। ও হ্যাঁ, সাথে আপনি মিথ্যুকও আছেন। না, মেজাজ খারাপ হয় কি না হয় বলুন। আপনাকে আমি কখন আপনার বন্ধু তাহলে বললো কেন যে 7টার সময়? আমি সবাইকে আমার 7টার সময়, আমার প্লেয়ারকে আমি সবাইকে 7টার সময় টাইম দিয়েছি। এখন 7টার সময় এসে আপনাকে পাওয়া যাচ্ছে না, আপনার বন্ধুকে রিকোয়েস্ট দিলে সে ধরে না। মানে কি দুজন মিলে এখন প্ল্যানিং করছেন যে ও হচ্ছে 2 ভার্সেস 6 তো হেরে যাবো, তাহলে এখন আর খেলা হবে না, এখন কোনো মতে আর প্লেয়ার গুলো অফলাইন চলে যায়, তারপর অনলাইন হবে, থাকে দিয়ে আর না খেলে। মানে হ্যাঁ ভাই, প্যানেল ইউজ করলে তো আমি একা সাথে পুরো স্কোয়াডও খেলতাম।
अच्छा।
দুঃখের বিষয় হলো প্যানেলটা আমার কাছে নাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Hacker, hacker, hacker.
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আরে প্যানেল ইউজ করেছে কি বলো বলো, শুনতে পাচ্ছি, মানে পড়ছি। আপনি 6 বছর কি, আপনি 10 বছর ধরে খেলা শিখলেও না, ধুর আপনার সাথে কে তর্ক করে।
अरे कहना क्या चाहते हो?
যখন স্বীকার না করে তখন মেজাজ খারাপ হয় তর্ক করলে।
Control, control.
করলে কিছু তো আপনি ইউজ করাইছেন, নাহলে এত হেডশট লাগে কখনো? পাগল কুত্তাটা কামড়াইছে। হ্যাঁ বলো বলো। হ্যাঁ আমি আছি, বলো, শুনতে পাচ্ছি। ধন্যবাদ, কিন্তু বাংলাদেশের মধ্যে আমিও পড়ি আর আমি আপনাকে চিনি না। ভাই আর কত মন গড়া কথা বলবেন, বাহ।
হ্যাঁ মা।
আরে ভাই এটা যদি এত ইউটিউবার চিনলো, তা আপনার আসল নাম কি শুনি? শুনি শুনি, আপনাকে তো আমি চিনি না, এত সাইডেরটাও চিনে না, দুনিয়া সবাই কি আপনাকে চিনা বসে আছে নাকি? হ্যাঁ ভাই আপনাকে হ্যাকার নামে চিনবে, কারণ আপনি একটা হ্যাকার, নাহলে আপনি প্যানেল ইউজার, তার জন্যই আপনাকে হ্যাকার নামে চিনে, বুঝছেন? Panel user. এ মারিয়া, তুমি এসব প্যানেল ইউজার বটলাদেরকে কই পাও? ভাই আপনি নিজেই বলেন তো যে আপনি হচ্ছে ফেয়ার ভাবে খেলেছেন।
এই তোমার ঠিক ঠিক করা হলে তুমি যাও বাবা। আচ্ছা, এই মিমের ডুওকে, এই মারিয়া মিমের ডুওকে। ভাই প্যানেল ইউজ করেছিলেন, নাহলে কিছু একটা ইউজ তো করেছিলেন, তা তো আমি শিওর। আপনি যতই অস্বীকার করেন আপনি অত ভালো প্লেয়ার না, আপনি একটা বটলা। এ মারিয়া বিয়ার খেলবা না সিএস খেলবা? ওই সাইডেরটা কে রে ভাই? মানে মিম ছেলে না মেয়ে? ওটা কে? আরে ভাই নাম তো আছে না, পরিচয় তো আছে। পচা ডিম আবার কি আজগবি মিম? তো এই মিমের কথা বললো কিছুক্ষণ আগে। মিম বাবা কত ভালো খেলে। ঠিক আছে থাম, মিমের সাথেও আমি খেলবো, আমি মিমের সাথেও কাস্টম খেলবো, কিন্তু এখন না। আসল কথা আম্মু গোসল করতে দেখছে তো। এই মিম না সেই কোন মিম? ধন্যবাদ, দরকার নাই। আচ্ছা 6 জন ঠিক আছে। তাহলে আমি আনবো। 6 জন না, 2 ভার্সেস 2 করি। না প্লেয়ার আমি আরেকজন আনবো, আমার আরেকজন আছে, আমি ওকে আনবো। 2 ভার্সেস 6ই করবো। আর হচ্ছে কি আমি 6, আমি আনবো প্লেয়ার। যদি পারেন তাহলে দিতেন। এত কনফিডেন্স, তার মানে নিশ্চয়ই হ্যাকার হলে প্যানেল কিছু একটা ইউজ করে। হ্যাঁ আমি মেয়েকে আসমান থেকে জমিন থেকে নিয়ে আসবো নাকি আজও?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।